আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? তো আজকে শুক্রবার ছিল, গরুর মাংস আনলো, মাংসগুলো খুবই সুন্দর ছিল। আজকে শুক্রবার তো মানে সবাই সবার সামর্থ্য অনুযায়ী খাবারটা রেডি করে রান্নাগুলা। তো খুব সুন্দর মাংসগুলো একদম খুবই সুন্দর ছিল। আর রান্না বিশেষ করে মাংস সব কিছু আমার শাশুড়ি রান্না করে। আমার শাশুড়ি অনেক সুন্দর করে রান্না করতে পারে। আমার শাশুড়ি মাংস রান্না খুবই সুন্দর হয়। তো প্রথম দিয়ে দিল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এক্সট্রা কোনো মশলা দেয় না তাতে। তারপর হলুদ, হ্যাঁ হলুদের গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো। যে বড়হজ বলে যেটা দিয়ে দিল সুন্দর করে। হ্যাঁ, তারপর দিয়ে দিল জিরার গুঁড়া এক্সট্রা। এটার ভিতরে জিরা, খাল, গোটা এলাচ সব কিছু একসাথে ইয়ে করা ছিল অনেক সুন্দর করে। লবণ, সয়াবিন তেল, তারপর ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিল কিছুক্ষণের জন্য, আধা ঘন্টা রাখতে হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।